বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গতদিনে আলোচনা করেছিলাম ফৌজদারি কার্যবিধির 94 ধারা ও 95 ধারা সম্পর্কে। ফৌজদারি কার্যবিধির 94 ধারায় বলা হয়েছে দলিল এবং অন্যান্য জিনিস হাজির করিবার সমন সম্পর্কে, এবং ফৌজদারি কার্যবিধির 95 ধারায় বলা হয়েছে চিঠি বা টেলিগ্রাম সম্পর্কিত পদ্ধতি সম্পর্কে। এই দুটি ধারায় কিন্তু সমন বা আদেশ জারির মাধ্যমে কিন্তু কোনো বস্তু, দলিল বা পার্সেল হাজির করিবার বিষয়ে বলা হয়েছে। আজ আলোচনা করব ফৌজদারি কার্যবিধির 96 ধারা, যখন তল্লাশি পরোয়ানা ইস্যু করা যাইবে। বন্ধুরা দেখেন, একটির সাথে আরেকটি কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে। আপনি একটি অধ্যায়ের একটি বিষয় যদি বাদ দিয়ে অন্যটি পড়ার চেষ্টা করেন, তাহলে এই ধারাবাহিকতা যদি রক্ষা না হয়, তাহলে আপনাদের পরবর্তী বিষয়টি বুঝতে কিন্তু কঠিন হতে পারে। তো আসুন বন্ধুরা, ধারাবাহিকভাবে আলোচনা করি, তাহলে একটির সাথে যে আরেকটির সম্পর্কযুক্ত বিষয় রয়েছে সেটা বুঝতেও অনেকটা সহজ হবে এবং আইনটা বুঝতেও সহজ হবে। তো বন্ধুরা, আজ আলোচনা করব ফৌজদারি কার্যবিধির 96 ধারা, যখন তল্লাশি পরোয়ানা ইস্যু করা যাবে। তো ফৌজদারি কার্যবিধির 96 ক্লোজ 1-এ বলা হয়েছে, যখন কোনো আদালতের বিশ্বাস করিবার কারণ থাকে যে, যখন কোনো আদালতের বিশ্বাস করিবার কারণ থাকে যে যে ব্যক্তির উপর 94 ধারার অধীন কোনো সমন অথবা আদেশ এবং 95 ক্লোজ 1 উপধারার অধীন কোনো সমন জারি করা হয়েছে বা হইতে পারে, সেই ব্যক্তি সমন বা রিকুইজিশনে বর্ণিত দলিল বা বস্তু দাখিল করিবেন না। অর্থাৎ ফৌজদারি কার্যবিধির 94 এবং ফৌজদারি কার্যবিধির 95 ক্লোজ 1 ধারায় যে ব্যক্তির নিকট এই সমন বা আদেশ জারি করা হয়েছিল কোনো বস্তু হাজির করার জন্য, আদালত যদি মনে করেন বা বিশ্বাস করিবার যদি এমন কোনো কারণ থাকে যে সেই ব্যক্তি এই সমন বা আদেশ মূলে সেই বস্তুটি দাখিল করিবেন না বা উপস্থাপন করবেন না, তখন আদালত কিন্তু তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন, সেই বিষয়ে বলা হয়েছে। অথবা যখন এইরূপ দলিল বা বস্তু কোন ব্যক্তির নিকট আছে সেটা আদালতে জানা নাই, অথবা যখন এরূপ দলিল বা বস্তু কোন ব্যক্তির দখলে আছে সেটা আদালতের জানা নাই, তখনও কিন্তু আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। আরেকটি কি, যখন আদালত মনে করেন যে সাধারণ তল্লাশি বা পরিদর্শন দ্বারা এই কার্যবিধির অধীন পরিচালিত কোনো অনুসন্ধান, বিচার বা অন্য কোনো প্রসিডিং এর উদ্দেশ্য সাধিত হবে, এবং যখন আদালত মনে করেন যে সাধারণ তল্লাশি বা পরিদর্শন দ্বারা এই কার্যবিধির অধীন কোনো অনুসন্ধান, বিচার বা প্রসিডিং এর উদ্দেশ্য সাধিত হবে, তখন কিন্তু আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। বন্ধুরা বুঝতে পেরেছেন, তিনটি ক্ষেত্রে বলতেছে, যখন 94 এবং 95 ধারার অধীন সমন বা আদেশ জারি করা হলে এইরূপ যদি আদালতের বিশ্বাস করিবার কারণ থাকে যে এই আদেশ জারি বা সমন জারির মাধ্যমে যে বস্তু বা দলিল হাজির হওয়া প্রয়োজন বা হাজির করা প্রয়োজন, সেই বস্তুটি দাখিল করিবেন না। আরেকটি কি, যখন এই বস্তু বা দলিল কার হেফাজতে আছে বা কার নিকট আছে সেটা আদালতের নির্দিষ্টভাবে জানা নাই। আরেকটি বিষয় হচ্ছে, যখন আদালত মনে করেন কোনো সাধারণ তল্লাশি বা পরিদর্শন দ্বারা অনুসন্ধান, বিচার বা প্রসিডিং এর উদ্দেশ্য সাধিত হবে, তখন কিন্তু আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন এবং যে ব্যক্তির উপরেই পরোয়ানা নির্দেশিত হবে তিনি পরোয়ানা বা অতঃপর বর্ণিত বিধান অনুসারে তল্লাশি বা পরিদর্শন করতে পারবেন। অর্থাৎ বলা হয়েছে, যখন আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করবেন তখন যার উপরে এই তল্লাশি পরোয়ানাটি কার্যকর করিবার জন্য আদালত নির্দেশ প্রদান করবেন, তিনি এই কার্যবিধির অধীন নিয়ম অনুসারে তল্লাশি করতে পারবেন বা পরিদর্শন করতে পারবেন, সেই সম্পর্কে বলা হয়েছে। ফৌজদারি কার্যবিধির 96 ক্লোজ 2 বলা হয়েছে, জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেট ডাক এবং তার বিভাগের হেফাজতে রক্ষিত কোনো দলিল, পার্সেল বা বস্তু হাজির করিবার জন্য তল্লাশি পরোয়ানা মঞ্জুর করিবেন না। জেলা ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেট ডাক এবং তার বিভাগের হেফাজতে রক্ষিত যদি কোনো দলিল, বস্তু বা পার্সেল থাকে, সেই দলিল, বস্তু বা পার্সেল তল্লাশি করার জন্য জেলা ম্যাজিস্ট্রেটের নিচে অন্য কোনো ম্যাজিস্ট্রেট তল্লাশি পরোয়ানা ইস্যু করবেন না। বন্ধুরা, আরেকটি বিষয় আলোচনা করি, ফৌজদারি কার্যবিধির 97 ধারা। ফৌজদারি কার্যবিধির 97 ধারা বলা হয়েছে পরোয়ানা নিয়ন্ত্রণের ক্ষমতা, অর্থাৎ পরোয়ানা যদি কোনো নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট কোনো অংশ তল্লাশি করার জন্য যদি নির্দেশ প্রদান করা হয়ে থাকে, যিনি তার পরোয়ানাটি কার্যকর করবেন তিনি সেই নির্দিষ্ট স্থান বা নির্দিষ্ট অংশে শুধুমাত্র তল্লাশি করতে পারবেন, অন্য কোথাও তল্লাশি করতে পারবেন না। সেই সম্পর্কে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির 97 ধারা। তো বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটিও বুঝতে পেরেছেন। একটির সাথে আরেকটি কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে। যখন সমন জারি বা আদেশ জারির মাধ্যমে কোনো বস্তু দাখিল করা না হয় বা না হতে পারে বলে আদালতের মনে হয়, তখনই কিন্তু তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। আজকের আলোচনাটি এখানে শেষ করছি। আজকের আলোচনাটিও আপনারা বুঝতে পেরেছেন। আলোচনা হবে এই তল্লাশির বিষয় সম্পর্কে যেভাবে প্রশ্ন হয় বা যেভাবে ঘুরিয়ে পিছিয়ে প্রশ্ন দিতে পারে সেই বিষয়টিও ধাপে ধাপে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে একটির সাথে যেমন আরেকটি সম্পর্কযুক্ত রয়েছে, আপনারা পরবর্তী আলোচনা আপনাদের বুঝতে সহজ হবে। একটি বাদ দিলে কিন্তু আরেকটি বুঝতে কঠিন হবে। তো বন্ধুরা, আজকের আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।